এসেছিলাম একটা কাজের জন্য, তোমাদেরই কাজের জন্য, ইউটিউবের জন্যই। আর সেই সময় কিন্তু আমি একটা মাসির বাড়িতে চলে এসেছি তাহেরপুরে। আর তাহেরপুরেই কিন্তু এখানে একটা সুন্দর একটা কলা বাগান দেখতে পেলাম। আর তোমরা তো জানোই ইউটিউব With Travel Creation মানেই কিন্তু হচ্ছে সবুজ, আর সবুজ খুব ভালোবাসে। তো সবসময় বলে stay nature save nature, and বা সেভ নেচার স্টে নেচার।
ওই দিক থেকে তো ঘাটছে, মানে একটা পড়বে দেখ না, ডিপ করে এরকম।
তো ওর জন্যই কিন্তু আমি বা আমার সাথে আরও দুই ভাইরা আছে বা শালারা আছে, তার সাথে আমার মেয়ে আছে। আর আপনাদেরকে এই যে কলাবনটা সেটা দেখাচ্ছি, হতে পারে আপনাদের আশপাশেও কিন্তু এরকম অনেক জায়গা দেখতে পারেন। তো আমাকে কিন্তু সেই সব ভিডিওগুলো পাঠাবেন। তো দেখুন কলাবনটা কত
কটা বাজে এখন? 4টে? 4টে?
কত সুন্দর কলাবন। দেখুন কাদা মাটি, কিন্তু এই যে জুতোর মধ্যে কাদা মাটি, কিন্তু কাদা মাটি হলেও কিন্তু এই জিনিসটা কিন্তু একটা আলাদা জিনিস। তো যেটা দেখতে পাচ্ছেন কলাবনের মধ্যে দিয়ে যাচ্ছি, চারিদিকে কলা গাছ। উরি বাপরে বাপ, রাস্তা পুরো মাটি রাস্তা, মেঠো রাস্তা। তো স্লিপ খেতে খেতে পড়ছি, যদি স্লিপ খেয়ে পড়ে যাই আমাকে এই কাদা অবস্থায় আমাকে বাড়ি যেতে হবে। হ্যাঁ, আর এখান থেকে বাড়ি অনেকটাই দূর। তো এইখানেও অনেকে স্লিপ খেয়েছে, তো আমি অনেকটাই সাবধানে যাওয়ার চেষ্টা করছি, অনেকটা রিস্কি ভাবে যাচ্ছি। দেখুন সব আনন্দ করছে ওদিকে, ওদিকটা সব আনন্দ করছে, বাট আমি করছিলাম, কিন্তু এইটা ভালো এখান থেকে যাওয়াটা।
ওইদিকে ভাই, ওইদিকে।
আরে দুটো তিনটে বাগানে এক কাদা ঘাটিস কে?
ট্রেন থেকে এই কলা বনগুলো দেখছিলাম, ভালো লাগছিল।
কাদা কাটার সুযোগ পাইছি।
আর সেটাই আমি আপনাদেরকে এখন আমি সেই কলাবনের ভেতরে এসে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। ওই দিকটা কেউ একজন বোধহয় কলা পাতা কাটছে ওই জায়গাটায়। আর এই জায়গাটা কিন্তু পুরো হেভি সুন্দর, ব্যাপক লাগছে, ব্যাপক। দেখুন কলা, পুরো কলা বন, উপরটা দেখুন।
এখন আসে না।
আর সাথে হচ্ছে মেঠো রাস্তা। রাস্তাটা দেখতে মনে হচ্ছে কাদা, কিন্তু যারা প্রকৃতির সাথে ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, তারা কিন্তু অবশ্যই এটাকে কিন্তু খুব সুন্দর ভাবে নেবে। আমি কিন্তু হাতে জুতো, মেয়ের জুতো নিয়ে নিয়েছি হাতে, তাতে কি হয়েছে, কোনো অসুবিধা নেই। যে প্রকৃতির সাথে, প্রকৃতির কাছে আসলে কিন্তু অবশ্যই কিন্তু এইসব জায়গাগুলোতে, এইসব জায়গার অনুভূতিটাকে নিতে হয়, যেটা এই মেঠো পথ বা মাটি।
তুই ওরা ছাড়, পড়ে যাবে কিন্তু, বলছি তো।
দেখুন তো সেই হিসাবে দেখুন এই মেঠো মেঠো পথটা, এটা কিন্তু তাহেরপুরে রয়েছি, তাহেরপুরে। হাই রিপন, দেখো কত সুন্দর লাগছে। দেখুন কলা বাগান। এবার রাস্তা বাদে আমি সবসময় অড রাস্তা ভালোবাসি। এই দেখুন পুরো, হতে পারে আমার গ্রাম বাংলা বা বাংলা বা মাটি বা সবুজ, এই জিনিসটা ভালো লাগে বলেই আমি সব কিছু ভুলে ভয় দূর করে এই সব জায়গায় চলে আসি। Are you from Bangladesh? না, আমি বাংলাদেশ থেকে বলছি না, আমি ইন্ডিয়া থেকে বলছি, ভারত, পশ্চিমবঙ্গ। তো দেখো, আশা করছি পাশে থেকো রিপন। তো তোমাদেরও বাংলাদেশ ভালো, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। আর সাথে আমাদের পশ্চিমবঙ্গেরও কিন্তু এমন জায়গা আছে, মানে ইন্ডিয়ার, যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে জায়গাগুলো সেগুলো পাওয়া যায়। তো দেখো, ও আবার একটা জায়গা এসেছি।
আরে বাড়া, এটা সাবুদানা গাছ।
এই কলাবনগুলো পার করে, এই দেখো এখান থেকে দেখো কলাবনের জঙ্গল, এই দেখো কলাবনের জঙ্গল। এই কলা গাছগুলো কেটেছিল, কেটে আবার গোড়া থেকে কলা গাছ হয়েছে।
পাট গাছ, পাট গাছ, এই বাড়া পাট গাছ
ও সবুজ, I love সবুজ।
কোথায়?
আমি সবুজ খুব ভালোবাসি।
ভালোবাসো রবীন্দ্র হাঁটলে হচ্ছে
দেখো এইটা কি গাছ তোমরা জানো? এ পাপা, এটা কি গাছ আছে?
এটা সাবুদানা, এটা সাবুদানা।
সাবুদানা গাছ। ও
এই গাছ পুরো বড় হবে, তারপরে তুলবে, তুলে গোড়া দিয়ে সাবুদানা তৈরি হবে।
to have to
গরু গরু যে কোনো পশু পাখির হাড়ের গুঁড়া মিশাবে, মিশা তারপরে করবে
thank you Ripon, comment on this video.
এই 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 বাগানে
সাবুদানা।
Do you know this tree?
আরে এই বাগানে
I don't know. My Shala is talking.
ওর পায়ে লাগবে, ওর পায়ে লাগবে দাদা।
It's a sabudana gach. I don't know what is the sabudana gach.
আয় চোরা চোরা কিছু নয়, চলে আয়।
I have eaten sabudana, but I don't know
এই চুরিটা পর, এই বাগানে চুরি পর, এই বাগানে চুরি পর, চুরিটা পর।
পায়ে লাগবে,
sabudana tree.
ও সুমন দা, চুরিটা দাও।
পায়ে লাগবে না।
এই বাগানে চুরি পড়া নেই, আবার কলা বাগান আসলে আবার খুলে ফেলা এইগুলো, পরে ফেলা।
তো দেখো, আবার দেখো এখানে দেখো ছোট ছোট, দেখো কত কত ছোট ছোট গাছ, ছোট কলা গাছ।
আরে পরে ধুয়ে ফেলাবে চুরি।
আর এই যে সবুজ, এই যে সবুজ, সবুজ সবুজ সবুজ, I love সবুজ। সবুজ বলতে গেলে With Travel Creation, যেখানে সবুজ দেখবে সেখানে কিন্তু With Travel Creation. ঠিক আছে, অবশ্যই শামুকটাও কিন্তু প্রকৃতির একটা জিনিস, ঠিক আছে, নেচার। এই শামুকগুলোকেও কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ হচ্ছে একটাই, প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা কিন্তু প্রকৃতি, তারা আগে এসছে, আমরা পরে এসছি, এইটা মাথায় রাখতে হবে কিন্তু।
কংক্রিটের জঙ্গল বা কংক্রিটের তৈরি যে ফ্ল্যাট বা বাড়ি থেকে যে নেচারে সাপ থাকতে পারে, অনেক কিছু অনেক কিছু থাকতে পারে, তার থেকে কিন্তু সেটাই কিন্তু মানে আমার মনে হয় মানে বেশি দরকারি। কারণ হচ্ছে তারাই কিন্তু আগে এসছে, আমরা কিন্তু পরে। তাই অবশ্যই কিন্তু নেচারকে কিন্তু সেভ করতে হবে, ওটা যেই দেশই হোক না কেন, না আমাদের ভারত হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, হ্যাঁ পৃথিবীর যে কোনাই হোক না কেন, সেইটাকে আমাদেরকে সেভ করতে হবে, আমাদের পৃথিবীটাকে সেভ করতে হবে। হতে পারে তোমরা বলতে পারো যে আমি খুব জ্ঞানী কথা বলছি, কিন্তু আমার ভালো লাগে নেচার। আর সাথে এর জন্যই with travel creation,
কোন জায়গায় ঘুরতে আছে বাড়া?
with travel ক্রিয়েশনের পাশে থেকো, সাথে থেকো, সাথে আমাকে সাপোর্ট করো।
তিনখানা কোথায়
এই দেখো, এই দেখতে দেখতেই চলে আসলে আর একটা জায়গা। অবশ্যই তোমরা যেখান থেকে দেখছো কেন, সব প্রসেসটা কিন্তু একই থাকে, মানে হচ্ছে চাষাবাদের, যেখানে হচ্ছে মাটি থেকে জল তোলা বা কোনো খাল থেকে জল তোলা, সেই রকমই কিন্তু এখানেও কিন্তু সেই সেম জিনিসটাই কিন্তু রয়েছে। এই যে এখানে যেটা হচ্ছে টিউবওয়েলের মাধ্যমে জল তুলে এই যে সেচের জমিটাতে সেচ দিচ্ছে।
এই ঝাল
আর যেহেতু বৃষ্টিকাল, বর্ষাকাল, তাও এখানে কিন্তু অলরেডি কিন্তু প্রচুর কিন্তু সাবধানে সাবধানে
বাড়া নবীন মোচা খোঁটা হয়ে গেছে
সাবধানে,
চল আমিও যাই।
এখানে কিন্তু ইউটিউবে কিন্তু লাইভ হচ্ছে,
ভাই, মোচা ভাই
ঠিক আছে।
সাবধানে সাবধানে।
পাঠা, ওই দুই পাঠা দেখ।
দেখেন
পুরো দিল্লি বাড়া।
দেখেন কত সুন্দর জায়গা।
ওই পাশটা যাবো ভাই, ওই পাশটা যাবো, চল ওই পাশটা এবারে বেশি মজা হবে বাড়া।
ও
ওই গাছের ওখানে গিয়ে ছবিটা তুলতে ভালো হবে, ভালো।
পুরো একেবারে পুরো গ্রিন, এখানে ধান চাষ
ওই যে
ওই গাছ, এই গাছটা, এই গাছটা সামনে।
হচ্ছে। I love
গাছটা তো
হ্যাঁ
this. আর তোমরা অবশ্যই যে কমেন্ট করেছো রিপন,
বাবা
চল
একদম লাস্টে ওই যে
তো এর জন্য তোমাকে ধন্যবাদ জানাই।
চ বাড়া।
আর
একটাকে ধাক্কা দেবই
ছবি
এই ধান খেতে বাড়া কাঁকড়া থাকে বাড়া, জানিস?
দেখতে পাচ্ছ, ও
শয়তানের।
কাঁকড়া পাওয়া যাবে নাকি ধান খেতে?
হ্যাঁ
হ্যাঁ
এ কেউ কাঁকড়া কাঁকড়া থাকলে বলিস তো, আমি ধরবো নালে।
এই ক্ষেতের মধ্যে পা দিবি না কিন্তু, লোক দেখলে পরে ধাওয়া মারবে, শুয়ানে হয়।
কোন খেতে? হ্যাঁ, এই খেতে কেন পাওয়া যাবে?
লাগাইছে তারা
অবশ্যই। যে আমার শালা বললো যে এই ক্ষেতের মধ্যে যাতে পা দিয়ে যাতে ক্ষেত এটা নষ্ট না হয়, কেন অনেক কষ্ট করে করে কিন্তু তারা এই চাষাবাদ করে, আর তারা চাষাবাদ করে বলেই কিন্তু আমরা দুটো অন্ন কিন্তু মুখে নিই।
বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই,
চ চ চ চ চ। আরে হাট
তো সেই হিসাবে কিন্তু ওনারা কিন্তু এইখানে কিন্তু এই যে এই ধান চাষ করেছে।
না গাছে হাত না,
আরে বুড়ি তুই চটিটা খোল।
তোরা কলা বাগান এবার চটি খুলে যাচ্ছে, তুই উল্টে যাবি, চটি হাতে নে, এবার চটি হাতে নে।
আমার চটিটা গেল।
বাড়ি গিয়ে ধুয়ে নিবি, কষ্ট করে।
বাগানের দিক যাও, তারপর বাড়ি।
মামাকে ধরতে বল না একটু।
মামাকে দে, মামাকে দে।
উল্টাবে উল্টাই
পড়বি কিন্তু, পড়বি পড়বি। আর আমি পড়ে গেলে তো আমি তো পুরো এই ড্রেসেই আমাকে যেতে হবে, পুরো হোয়াইট কালারের জামা। সব আমার মেয়েও এখন আনন্দ পেয়েছে, কিন্তু আমরা তো থাকি কংক্রিটের, আমরা তো থাকি কংক্রিটের জঙ্গলে। আর এখানে, হ্যাঁ, আর এখানে যেই মাটি পেয়ে, এই সুন্দর জায়গা পেয়ে সবাই খুশি, সবাই খুশি।
ভাই সোনা ব্যাগ, ভাই সোনা ব্যাগ,
আর ওদিকে বাংলার গান হচ্ছে।
ভাই ব্যাগ, এই দেখ, এই ব্যাগ ভর্তি ব্যাগ।
ওটা ব্যাং না ব্যাঙাচি, দেখি সব দেখি।
এদিকে আসো, এদিকে আসো, তাড়িয়ে আসো, তাড়িয়ে আসো, তাড়িয়ে আসো। ওই লাভ
ও হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাঙাচি হতে পারে।
কাঁকড়া, কাঁকড়া, ছোট ছোট বাচ্চা কাঁকড়া, ছোট ছোট।
আমি একটু ভাতটা ধুয়ে নেবো।
না
এ ঠেলবি না, পড়ে যাবে।
কাদা মাখা জুতো মেরে দেবো কিন্তু, মান সম্মানের দি এন্ড হয়ে যাবে এখানে। ওই যে ফুল ক্ষেতটা সুমন, ওই দিকটা চলো, ফুল ক্ষেতটা।
আস্তে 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 পড়ে যাবি।
আজ এ রাতে তুমি আমারই সাথে। বাড়া ভুট্টা অনেক হয়েছিল জানিস গাছ ভাই রবি, তুলে দিতে হবে।
সবাই এখন জুতো নিয়ে নিয়েছে, জুতো হাতে নিয়ে যাচ্ছে। আমি এখন মতো জুতো পরে আছি। মেন কথা আমার খালি পায়ে চলা অভ্যাস নেই, এর জন্য।
এই যে ভুট্টা গাছ এই যে
আর এবার এই কলাবন থেকে বেরিয়ে, ধান ক্ষেত থেকে বেরিয়ে চলে আসলাম ফুলের ক্ষেতে, যেটা ফুলের ক্ষেত যেমন ফুলের স্বর্গ যেমন ক্ষীরাই, ওই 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 ফুলের স্বর্গ যেমন ক্ষীরাই, তেমনি কিন্তু আমাদের বাংলার কিন্তু মানে পশ্চিমবঙ্গের কিন্তু অনেক জায়গায় কিন্তু এরকম অনেক ফুলের ক্ষেত আছে, সেটা কিন্তু লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
এই রবি, হ্যাঁ তরমুজ লাগাইছিল মনে হয়, এই দেখ তরমুজ, এই দেখ ছোট সাইজের তরমুজ,
ওই দেখি, দে দে,
আমি আপনাদের লাইভের মাধ্যমেই দেখাচ্ছি।
তাহলে আমি তোর গায়ে মুছবো।
মারবো কিন্তু বুড়ি,
তোমার গায়ে মুছবো।
না না, আমার হাতে দাও।
না না না,
গায়ে না, আমি বাড়ি যাবো।
দাঁড়া।
সাবধানে।
গায়ে মুছবি না কিন্তু, আমি আর বেরাবো, ভিন্ন করে দেবো না।
বাবা ইয়ার কি করে না বাবা।
তুলে দিয়ে যাবো।
দাঁড়া, কেন বিন্না করছিস?
আমার মেয়ে সারাক্ষণ ঘরে বাড়িতে খালি পায়ে থাকে বলে ওর অভ্যাস আছে, বাট আমি থাকি না বলে আমার অভ্যাস নেই।
এই দেখো দেখো পটল দেখা আমার,
হ্যাঁ অবশ্যই তোমরা জানো, তোমরা যারা যারা গ্রামাঞ্চলে দেখো বা ইয়ে, এই দেখো এখানে কিন্তু পটল গাছও আছে, এই দেখো,
এই দেখো পটল হয়েছে।
ওই নিবি?
এই পরে ছিড়বি না, এই দেখো পটল গাছ, এই দেখো পটল, আর ওইদিকে পাকা পটল, গাছে হাত দেবে না।
না এই বাজার পটল মানে দুজন
হ্যাঁ, যারই জমি হোক না কেন তারা তো লাগিয়েছে, তারা কষ্ট করে লাগিয়েছে, আর ফল পাবে না আর বিক্রি করবে বলে অবশ্যই আমরা দেখতে এসেছি, দেখবো। আর এর সাথে কিন্তু এখানে কিন্তু এই ফুলের ইয়ে, এই দেখো না কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর জবা।
ভাই রবিন জবা ফুলের গাল মেরে 4-5টা করে গাল মেরে দেবে।
দেখুন ভিডিওটা যারা দেখছে
বিড়ির প্যাকেট মারছে দেখো,
ঠিকই আছে।
অকারণ ছাড়া চড় মেরে দিল।
তুই কেন তুলবি না?
কোথা লাগছে দেখি,
এই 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 এদিকে কাঁদে, এদিকে কান্নাটা দেখা।
মারি মানে কিছুই করি না, মায়ের হয়েছে ফাট করে। কোথায় চুস্তি তোর গায়ে কি চুস্তি?
তুই কেন তুলবি এগুলো?
ওনা বোঝে না তুমি ভাই।
তুই তেলাচ্ছিস কেন ওর সাথে? চল চুপচাপ যাচ্ছিস, চল। এখানে একা একা থাকবি? থাকবি, এখানে শিয়াল আছে।
আমার জন্য মজা হচ্ছে।
ও আবার আবার মার খাবি, আবার মার খাবি।
ওরে তো শিয়ালের বাগানে আমি দিয়ে নয়।
দেখো দেখো শোনো, লাউ হয়েছে, লাউ লাউ না চাল কুমড়া,
চাল কুমড়ো বোধ হয়, হ্যাঁ চাল কুমড়ো।
ওই দেখো চাল কুমড়া দুটো দেখো।
আর তোমরা দেখছো, দেখে ভিডিওটা একটা লাইক তো করে দাও, তাহলে আমারও ভালো লাগে। যারা যারা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দাও। দেখো তুলসীর চাষ, আমি কিন্তু তুলসীর চাষ কোনো সময় দেখিনি।
কাদা মাখাই
এই দেখো তুলসী গাছের চাষ, এখান থেকে কিন্তু আমরা যে ফুল ঠাকুরকে দিই।
ওই দেখো ওই ফুলের যে দুব্বা যায়, ওই দেখো দুব্বা চাষ করছে।
হ্যাঁ ওই তো দুবাইয়ে তুলসী চাষ হতো, তুলসী পাতা গাছ চাষ।
চল
প্লিজ ভিডিওটা লাইক করে দাও।
চল একটু যাই, দুবার চাষ করবে।
এই দেখো, দেখতে পাচ্ছ এগুলো সব তুলসী গাছ।
না খেতের ওপর দিয়ে আমি কিন্তু
এই দেখো কাছ থেকে দেখাচ্ছি, ওরে বাপরে বাপ।
হ্যাঁ সুন্দর দেখাই দিবা,
এই দেখো, এই দেখো তুলসী পাতা।
দেখাই না আমার।
এ দাঁড়া, আমাকে ফেলে আস না, আমি এখানে কিছু চিনবো না।
12 সুদার সঙ্গে এলাম তখন দেখাই না।
এই পাশে হচ্ছে লাউ গাছ।
যাবি এখন
তো বাবা আমার সাথে আসে।
এই বাদিকে চল,
বাবা না, এখন শিয়াল
ওই দিকে গেলে তো শ্মশানটা, ওই কোনাকুনি শ্মশানটা, তারপর শ্মশানটা ওই কোনাকুনিতে।
শ্মশান মশানে যাবো না আর,
আয় আয় আয়, এবার বাড়ি থেকে আয়।
চল বাড়ি থেকে চল।
বাড়ির দিক ওইটা।
ও ঠিক, রবিন মামা জানে।
ওই যে সময় গ্ল্যাডিওলাস যে আমরা কিনি, গ্ল্যাডিওলাস চারা, ওই যেটা গ্ল্যাডিওলাস চারা,
ওই গাছগুলো। ও
এর মধ্যে সাপও আছে।
সাপ, এখানে সাপ থাকে? হ্যাঁ এখানে সাপ থাকতেই পারে।
তো দেখতে পাচ্ছ তোমাদেরকে যেমন আমি দেখছি, সাথে With Travel Creation মাধ্যমে কিন্তু তোমাদেরকেও দেখাচ্ছি। আর যারা যারা দেখছো আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আর এরপরেই কিন্তু ভিডিও আসবে কিন্তু এই কৃষ্ণনগরের মাঠ দুর্গা প্রতিমা, সেটা কিন্তু কালকেই কিন্তু আসবে। আর আগের ভিডিওগুলো কিন্তু ট্রেনের বা এসি লোকাল ট্রেনের ভিডিওগুলো যারা যারা দেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর পারলে আরেকবার দেখে নিও যারা এখান থেকে দেখছো With Travel Creation মাধ্যমে।
ওইখানটা
এবার মনে হচ্ছে আমরা বোধহয় রাস্তা হারিয়ে ফেলেছি,
না ভুট্টা খেতে যাবো, ভুট্টা কার মারবো?
ভুট্টা খেতে এনে নাই।
কোন দিকে,
আমরা মনে হচ্ছে রাস্তা হারিয়ে ফেলেছি।
কোন দিকে বল?
এবার দেখি কোন রাস্তা দিয়ে, ওখান থেকে ওই দিক থেকে ওদিক দিকে এসছি, এদিক দিয়ে এসছি, এবার এদিক দিয়ে রাস্তা আছে কিনা সেটা বলতে পারছি না।
একদম সোজা।
এবার জমির ওপরেই পা দিয়ে দিয়েছি। রাস্তা আছে তো? হ্যাঁ, কলাবনের এখান দিয়ে তো রাস্তা হওয়ার কথা।
এইদিকে কখনো যদি হারায় যাও সময় মনে রাখবা ওই একটা টাওয়ার আছে, ওই টাওয়ারের দিকে সোজা
হ্যাঁ, ওই মোবাইলের টাওয়ারটা।
ওইটা হলো থানার টাওয়ার।
থানার টাওয়ারটা।
ও তাই তো,
এইদিকে আইতাম, যদি রাস্তা পেয়ে যেতাম ওই টাওয়ার।
এখানে চারিদিকে ভুলভুলাইয়া হয়ে যাচ্ছে, তাই পুরো এখানে চারিদিকে কলা গাছ, এদিকে জমি, ওদিকে ফাঁকা, পুরো জমি পুরো। এবার এখান থেকে বেরানো ঠিক বলেছিস, ওই মোবাইলের টাওয়ার, ওটাকেই ফলো করতে হবে। অবশ্যই আমি আজকের পর আর আসলে তোদের সাথেই আসবো। হ্যাঁ, প্লিজ লাইক করে দাও, সবুজকে তোমাদের সামনে নিয়ে আসছি।
চুরি করে নিয়ে যাবে।
দেখো কলা বন, আমি কিন্তু কলা খেতে খুব ভালোবাসি। দেখো এখানে আরো অনেক কিছু কীর্তি হবে, কি কীর্তি হবে কিন্তু সবাই দেখবে, ঠিক আছে? সেই কীর্তিটা কিন্তু আমি দেখাবো না। ওই তুই কোথায় যাচ্ছিস? এ ভাই, আমি কিন্তু কি সমস্ত।
আরে কিচ্ছু হবে না, ওই মাল নিলে কিচ্ছু হবে না, কেন গাছ
দেখ তোমার।
তোর বাড়ি গিয়ে আমার মাসে মাসে কাজ করতে হবে কি?
সব এখানে ইয়ার্কি মারা হচ্ছে।
হ্যাঁ
অবশ্য সব সবুজের মাঝখানে চলে এসছে,
এইটা দেখে পাতা
এর জন্যেই সবুজের মাঝখানে চলে এসছে বলে এটা। এ রবিন, তোদের বাড়িতে ওয়াইফাই আছে তো ভাই?
হ্যাঁ আছে,
ঠিক আছে, এটা আপলোড হবে,
ঠিক আছে।
কম করো না
ভিডিও করছো?
লাইভ হচ্ছে, লাইভ লাইভ লাইভ।
বন্ধ হয়ে গেছে।
এত এত সুন্দর সবুজ জায়গা, কিন্তু প্রকৃতিরই একটা অংশ, নেচারেরই একটা অংশ।
ভেন্ডি খাওয়া, ভেন্ডি ভেন্ডি, ওই যে ভেন্ডি গাছ।
কোথায় ভেন্ডি? হ্যাঁ ভেন্ডি গাছ এগুলো। এই দেখো, যারা যারা ভেন্ডি গাছ দেখোনি, আমি তো অনেক আগে দেখেছিলাম, এতদিন বাদে দেখলাম।
আগের বার আমি আসলাম এই ক্ষেত্রে আফিম চাষ হচ্ছিল, আফিম চাষ হচ্ছিল আমি যখন আসলাম।
এগুলো পোকা খেয়ে গেছে।
দেখো
আরে চুপ, আছে,
1000-এর বেশি গাছ লাগাতে পারবে না সরকার দিয়ে দেবে।
চুপ না। আফিম হচ্ছে বেআইনি, কেউই লাগাতে পারে না উইদাউট সরকারের পারমিশন।
বাট
যারাই লাগাবে না কেন অবশ্যই, যারাই লাগাবে না কেন অবশ্যই সরকারের পারমিশন নিয়েই।
রবিন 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 আমি আসলাম তখন রবিন দেখাইছে।
এইবার কিন্তু আমরা কিন্তু পুরো জঙ্গলের ভেতর দিয়ে ঢুকছি, দেখ পুরো কলাবনের ভেতর দিয়ে। এই দেখো,
তোমরা মোচাটা দেখো, মোচাগুলো দেখো না, মোচাগুলো খালি দেখো।
আর এই দেখো কলাবনের কলাগুলো দেখো প্রত্যেকটা। এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ ভাই,
এবার কিন্তু আমি কিন্তু এই কলাবন ভেতর দিয়ে যাচ্ছি,
এটা কুকুর তো কি বলে না,
দেখো কিভাবে যাচ্ছি, দেখতে পাচ্ছ? আমার সাদা জামা তো অবস্থা খারাপ হয়ে যাবে। কলাবনের ভেতর ভেতর দিয়ে যাচ্ছি। এবার আমি আমার ফেসটা ইচ্ছা করে দেখাচ্ছি, কারণ হচ্ছে অ্যাজ আ সার্ভাইভার আমার এই জিনিসটা ভালো লাগতো। একদিন এখন জঙ্গলের ভেতর দিয়ে যেই রকমই হোক না কেন যাবো।
আরে এই সাইডে
দেখেন আবার এই মেঠো পথের উপরে উঠে পড়েছি,
আর ঘরে তো ইটি আছে,
লেবু আছে, নুন আছে, লঙ্কা গুঁড়ো আছে,
দেখেন।
লাগলে পাতি লেবু কিনে এনেছো।
আর দেখেন কলা গাছের ইয়ে দিয়ে কিন্তু কলার চারাগুলো হচ্ছে।
কারো মনে ভুট্টো দিয়ে
ওই তোরা করে বানায় বানায় খেয়ে নিবি।
হ্যাঁ
একটা
তাহেরপুরের এই জায়গাটা খুব ভালো লাগলো, তাহেরপুরের বাসিন্দারাও খুব ভালো।
ভালো করে বাড়ি চলে যাবে, ভালো বাড়ি চলে যাবে।
তোর বাড়ি দাও
কি করে বাড়া আবার মুখারা কি বাড়া? হ্যাঁ বাবা, হাফ প্যান্ট পরে বাড়ি চলে যাবে, হাফ প্যান্ট পরে বাড়ি চলে যাবে ভাই।
ও সব কিছু বের করে রাখবা, জানি আমার দিদি আমাকে মেরে খাবে পুরো।
আজ রাতে তুমি তোমার বাবার সাথে কোথায় যাচ্ছ?
এ পাপায়ের শ্বশুর বাড়ি যাওয়া হলো না?
বাবা শ্বশুর বাড়ি থেকে যাবো বলছো, কি করে
যাবা ফোন
গিয়ে একবার দেখে আসি।
চলো।
আমার আগের ভিডিওটা এডিটে প্রায় অনেকটা হয়ে গেছে, শুধু মিউজিক বাকি।
তাহলে রাস্তা আমি বলে দেবো, ম্যাঙ্গো বাড়ি
হুম, গাড়ি চালা।
গাড়ি গাড়ি
না গাড়ি না, এমনি। ওর শ্বশুরবাড়ি দূরে নাকি?
অনেকটা দূর,
ও না, তাই দরকার নেই।
আরে তোমার 6 নম্বর মাঠের মাঠ পার করে বল কি? হ্যাঁ,
তুই কি 6 নম্বর 8 নম্বর 10 নম্বর কি আমি কি জানি? এখানে আমি কবার এসেছি।
6 নম্বর মাঠ পার করে যেতে হয়। আরে ফুলি যাবে তো হালকা, যেটা এখন ফুলি দেখতে হবে।
অনেকটা দূর, অনেকটা দূর।
এখনো?
বালের রাস্তা মানছে ঢোকে বাড়া, আর রাস্তা
আমি বলছি ওই অনেকটা কেমন বলতো, স্টেশন থেকে পাটারজোড়াতে যে স্টেশন, ওইখান থেকে যেটা যেখানে টোটো দাঁড় করায় অতটা দূর হবে।
হ্যাঁ স্লিপ খেয়ে পর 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 স্লিপ খেয়ে পর।
তুইও পড়বি, আমারও ফেলাবি।
কি করে
ওরে বাপরে বাপ,
এর জন্য আমি বসলাম, আর কি করবো?
এই দেখেন এগুলো দিয়ে জল, ওই
কল্লা কল্লা।
বসে
যে উপরে কলা গাছে পুরো কলা বন, ওখানে আবার কলা চারাগুলো হচ্ছে।
না জানিস, এই একটাই ভয়ে
কিসের ভয়?
এই যে মাটি।
এ ভাই, এ
কি এই এই তারে আবার কারেন্ট নাই তো?
না না, হ্যাঁ
রবি, এই পারে ওই পারের লোক কি এই পারে চাষ করে?
হ্যাঁ হ্যাঁ, এখানে
হ্যাঁ
এই
যত জমি দেখছি সবই হলো ওই করে,
হ্যাঁ, না দাদা পেঁপে গান।
বুঝলি? যেমন কি এই যে এইখানে এই বাগানটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে তোর একটা ভাই দেখাইছিল না দাঁত উঁচু করে, হ্যাঁ, ওর দাদুর বাগান।
হ্যাঁ,
মানে কি কথা, এই বাগানে উনি ওই চাষবাস করে,
উনান জমির উনান।
জমি ওনার না, জমি অন্য লোকের, উনি এসে চাষ করে।
হ্যাঁ, ওই দাদুটাই বাড়া আমার পেঁপে দিচ্ছিল বাড়া। পেঁপে না, পেঁপে কেউ বাড়ি পূজা পেঁপে দিচ্ছিল, মোচা নিতে বলছিল তোর আঙ্কেল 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 তো বাবা বন্ধু।
তো পেরিয়ে পড়লাম এই কলাবনের জঙ্গল দিয়ে, তাহেরপুরের কলাবনের জঙ্গল দিয়ে। ভালো লাগলো খুব, নেচারে খুব কাছে পৌঁছালাম। আর এবার আবার যে বাড়িতে আমি ঘুরতে এসেছি সে মাসি বাড়িতে, তো সেখানে চলে যাচ্ছি। তো লাইভ এতক্ষণ দেখালাম, ধন্যবাদ।
আজ এ রাতে তোমার
বাড়ি যাবে
কি আবার হাফ প্যান্ট এই ধর।
এই দেখে।